গরুটির দাম দর হচ্ছে এই মুহূর্তে। হ্যাঁ চাচা, গরু কত চাইছেন?
গরু চাইছি হলো 20 কেটে দিছি।
1 লাখ 20।
হ্যাঁ।
আর দাম বলছে কত এই ভাই? দেখতেছি ভাই দাম দর বলতেছে।
1 লাখ 5।
1 লাখ 5। তো স্বাভাবিক তো বলছে, 1 লাখ 20-এর মধ্যে 5 বলছে। স্বাভাবিক দামই তো বলছে, দেন না কেন?
দেই না, আমার তো কথা আছে না।
আজকে যদি বিক্রি না করতে পারেন?
পালুম।
পালবেন আবারও?
হ্যাঁ।
তে এর মনের আশা পূর্ণ করে দেন।
আমার পালের গরু।
মনের আশা পূর্ণ করে দেন। 1 লাখ 5 বলছে, আল্লাহর নামে দিব। হ্যাঁ, দেয়া যায় না? একটু কমিয়ে দেন, আর একটু কমিয়ে দেন। হ্যাঁ?
মনটা নরম করে দিয়ে দেন।
আপনি একটু দাম বলেন ভাই আরেকটা।
বলছি।
5 বলছেন।
95 থেকে শুরু।
হ্যাঁ, হ্যাঁ, তো কম কয়।
আপনি কমান নাই, হ্যাঁ, খালি বাড়াইছে একটু।
আমি 30 চাইছি, হেলে 20 কেটে দিছি।
সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
সর্বশেষ
একবারে মন থেকে বলবেন যে এটা মানে বিক্রির আশা।
গরুর দাম 16,000 টাকা নিব।
1,16,000।
হ্যাঁ।
তো ভাই, আপনার আশা কি ভাই? আপনার আশা কি ভাই?
আমার আশা হলে 1 লাখ 5 হলে ভালো হয়।
হ্যাঁ, তারপর উনি 16,000 টাকা ফিক্সড করে দিছে।
ফিক্স করে দিলে কি হবে?
বলতেই পারে, হ্যাঁ।
7,000 টাকা। প্রিয় দর্শক, 1,07,000 টাকা দাম হয়ে গেল এই গরুটি, তবুও কিন্তু বিক্রি করছে না।
10 দিব, 10 নিব।
না, 10 হবে।
হ্যাঁ, 10 নিব, ভাবে বোঝা যায়।
দেখা যাক শেষ মুহূর্তে কি হয়। প্রিয় দর্শক, কোনোরা হাটে গরু কিন্তু অল্প উঠলেও বিক্রি হচ্ছে প্রচুর, প্রচুর বিক্রি হচ্ছে। কোনোরা হাটে গরু, অনেক গরু বিক্রি হচ্ছে। সকাল থেকে এ পর্যন্ত অনেক গরু বিক্রি করা হয়েছে। অনেক সুঠাম দেহের গরু কিন্তু আজকে দেখা যাচ্ছে কোনোরা হাটে। বিক্রি করতে আসা লোক কিন্তু এখানকারই। এখানে একটি বড় গরু দেখা যাচ্ছে, দেখাচ্ছি আপনাদের। অনেক বড় একটি গরু দেখা যাচ্ছে এখানে। এগুলো হাটের মধ্যে বড় বললে চলা বা চলে আর কি, বড় বললেই চলে এখানে হাটের মধ্যে বড়। ভাই, এটার দাম কত চাইছেন?
2 লাখ 70।
2 লাখ 70। দাম হয়েছে কত?
দুইয়ের উপরে হইতেছে।
দুইয়ের উপরে। প্রিয় দর্শক, 2 লাখ টাকার উপরে কিন্তু দাম হয়েছে, তবুও কিন্তু এটি দেয়নি। 2 লাখ টাকার উপরে, হয়তো বা 2.5 লাখ টাকা হলে দিতে পারে, সেটা বোঝা যাচ্ছে। গরু কিন্তু কোনোরা হাটের মধ্যে আমার দেখা সবচেয়ে বড় গরু এটাই। হাটে গরু অনুযায়ী কিন্তু বিক্রি হয়েছে, অনেক গরু বিক্রি হয়েছে। আমি আসলাম রাস্তায়, তো দেখতেই পারলেন কত গরু বিক্রি হয়েছে। এটা কোনোরা হাট, নাগরপুর থানার মধ্যে পড়েছে এই হাটটি। এই হাটটি কিন্তু প্রত্যেক বছরই আপনার গরু বিক্রি হয়, অনেক গরু বিক্রি হয়। তো সেই হিসাবে কিন্তু এবার অনেক গরু বিক্রি হয়েছে।